বহুকাল আগের কথা, যখন দজলা নদীর তীরে অবস্থিত ছোট্ট শহর বসরার নিকটবর্তী এক জনপদে একজন নির্মল হৃদয়ের তরুণ বাস করতেন। তার নাম ছিল তানভীর। তানভীরের চরিত্র ছিল অত্যন্ত সৎ এবং তিনি ছিলেন প্রচণ্ড পরিশ্রমী, কিন্তু অভাবের বেড়াজালে তার জীবন ছিল মোড়া। এক জীর্ণ কুটিরে তিনি তার স্ত্রী হাবিবার সঙ্গে বসবাস করতেন। তানভীর প্রতিদিন সকালে ফজরের সালাত আদায় করার পর তার ছোট কারখানাটিতে যেতেন, যেখানে তিনি কাঠ দিয়ে নানা রকম পাত্র তৈরি করতেন। এই কারখানাটি ছিল বসরার বাজারের এক কোণে এবং তিনি তার পেশাকে গভীরভাবে ভালোবাসতেন। তিনি সবসময় এই কথা বলতেন, আমার জীবিকা একমাত্র আল্লাহই দান করেন, আমি শুধু নিজের প্রচেষ্টাটুকু করে যাই। জনপদের সকলেই তানভীরের সততা এবং পবিত্র হৃদয়ের প্রশংসা করত। এমনকি সেখানকার বিত্তশালী লোকেরাও তার হাতে তৈরি পাত্র সংগ্রহ করতে আসত এবং তার কারিগরি দক্ষতার উচ্চ প্রশংসা করত। তানভীর কখনও কারো কাছ থেকে অতিরিক্ত অর্থ নিতেন না। তিনি বিশ্বাস করতেন যে অসততা বা বেইমানির মাধ্যমে অর্জিত অর্থ কোনোদিন জীবনে বরকত, কল্যাণ বা প্রাচুর্য আনতে পারে না। এক বছর জনপদে ভয়ানক খরা দেখা দিল। আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টিও নামল না, ফলে সমস্ত শস্যক্ষেত্র শুকিয়ে ফেটে গেল এবং মানুষের ঘরে খাওয়ার মতো সামান্য শস্যদানাও আর অবশিষ্ট রইল না। বাজারের পরিস্থিতি এমন দাঁড়াল যে সামান্য এক টুকরো রুটির জন্য মানুষ মারামারি শুরু করে দিল। তানভীরের দোকানেও ক্রেতাদের আনাগোনা কমে গেল, কারণ মানুষ তখন শুধুমাত্র অত্যন্ত প্রয়োজনীয় জিনিসপত্র কেনার সামর্থ্য রাখত। হাবিবা দুশ্চিন্তায় কাতর হতে শুরু করলেন যে এখন তাদের সংসার কিভাবে চলবে। কিন্তু তানভীর তাকে পূর্ণ আশ্বাস দিলেন, চিন্তা করো না, তুমি তোমার সৃষ্টিকর্তার উপর সম্পূর্ণ বিশ্বাস রাখো, তিনি নিশ্চয়ই আমাদের সংকট থেকে উদ্ধার করবেন। আমি আজও আমার কাজ চালিয়ে যাব, তিনি আমাদের জীবিকা প্রদানকারী। হাবিবা তার স্বামীর দৃঢ় বিশ্বাস এবং অবিচল ধৈর্য দেখে বিস্ময়ে অভিভূত হলেন। দিনগুলো কেটে যেতে লাগল, পরিস্থিতি আরও জটিল ও কঠিন হতে লাগল। তানভীরের কাছে সঞ্চিত অর্থ প্রায় শেষ হয়ে এসেছিল, কিন্তু আল্লাহর প্রতি তার বিশ্বাস এতটুকুও বিচলিত হল না। তিনি প্রতিদিন তার দোকানে যেতেন, নিষ্ঠার সাথে কাঠের পাত্র তৈরি করতেন এবং সন্ধ্যায় যা কিছু উপার্জন হতো তাই দিয়ে কোনো মতে জীবন চালিয়ে আল্লাহর অশেষ করুণার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতেন। একদিন তার দোকানে এক অপরিচিত ব্যক্তি এলেন। তিনি এমন পোশাক পরেছিলেন যা দেখে মনে হচ্ছিল তিনি কোনো দীর্ঘ সফর শেষে এসেছেন। তার চেহারা ছিল ক্লান্ত, কিন্তু চোখে এক অদ্ভুত জ্যোতি বা আকর্ষণীয় দীপ্তি ছিল। তিনি বললেন, আমার জন্য একটি খুবই বিশেষ ধরনের পাত্রের প্রয়োজন, তুমি কি সেটা তৈরি করতে পারবে? তানভীর আগ্রহ নিয়ে সেই পাত্রটির বিস্তারিত বিবরণ জানতে চাইলেন। অপরিচিত লোকটি এমন একটি পাত্র তৈরির জন্য বললেন যা তৈরি করা ছিল অত্যন্ত দুঃসাধ্য এবং এর জন্য বিশেষ কাঠ দরকার ছিল।
তানভীর মনে মনে ভাবলেন, কাজটি নিঃসন্দেহে কঠিন, কিন্তু আমি আল্লাহর উপর তাওয়াক্কুল বা ভরসা রেখে শুরু করব, তিনি আমাকে সাহায্য করবেন। তানভীর সেই অচেনা ব্যক্তিকে বললেন, আমি অবশ্যই এই পাত্রটি তৈরি করে দেব, কিন্তু এর জন্য আমাকে ঘন জঙ্গল থেকে সেই নির্দিষ্ট কাঠ সংগ্রহ করে আনতে হবে। এই যাত্রাটি খুব বিপজ্জনক, কিন্তু আল্লাহর ওপর ভরসা রেখে আমি আগামীকালই যাত্রা করব। অপরিচিত লোকটি সামান্য হাসলেন এবং এরপর সেখান থেকে চলে গেলেন।
রাতে তানভীর তার স্ত্রী হাবিবাকে জানালেন যে তিনি পরদিন গহীন অরণ্যে যাবেন। এই কথা শুনে হাবিবা খুবই ভীত হয়ে উঠলেন। জঙ্গলে তো কত হিংস্র প্রাণী থাকে, আর এই খরার সময় তারা আরও বেশি আক্রমণাত্মক হয়ে ওঠে। তানভীর শান্তভাবে বললেন, আল্লাহর উপর ভরসা রাখো, তিনি আমার সুরক্ষা করবেন, আর এটাই আমাদের জীবিকা অর্জনের একমাত্র উপায়। পরের দিন ভোরে ফজরের সালাত শেষ করার পর তানভীর সফরের সব প্রস্তুতি নিলেন। হাবিবা তার জন্য সামান্য কিছু খাবার এবং জল প্রস্তুত করে দিলেন। তানভীর তার কুড়ালটি হাতে নিলেন এবং বিসমিল্লা বলে জঙ্গল অভিমুখে যাত্রা করলেন। হাবিবা ঘরে বসে কেবল এই দোয়া করতে লাগলেন যে আল্লাহ যেন তার স্বামীকে নিরাপদে রক্ষা করেন। জঙ্গল গ্রাম থেকে অনেক দূরে ছিল। তানভীর তার সমস্ত শক্তি দিয়ে হেঁটে চললেন। সূর্য তখন তীব্রভাবে উত্তাপ দিচ্ছিল, কিন্তু তার পা থামল না। পথে তার সাথে এক বৃদ্ধ ব্যক্তির দেখা হল, যাকে দেখে খুব বিচলিত মনে হচ্ছিল।
বৃদ্ধটি জানালেন যে তিনি পথ হারিয়ে ফেলেছেন। তানভীর সাথে সাথে তাকে সাহায্য করলেন এবং গ্রামের সঠিক রাস্তা দেখিয়ে দিলেন। বৃদ্ধ লোকটি আন্তরিক ধন্যবাদ জানালেন এবং বললেন, বাবা, তোমার এই নেক কাজ, সৎকর্ম বৃথা যাবে না। তুমি জঙ্গলের সোজা পথ ধরে এগো। একটি হ্রদের ঝিলের কাছে গেলে তুমি সেই বিশেষ কাঠ খুঁজে পাবে যার সন্ধানে তুমি এসেছ।